ছিলাম যে সারপ্রাইজের কথা, তো সারপ্রাইজ হচ্ছে আজকে সারপ্রাইজের বার্থডে। বারোটা বাজতে দু মিনিট বাকি আছে, ও তো এখন কান্না শুরু করে দিয়েছে। দু মিনিট পরে এখন এই ছোট্ট একটা কেক নিয়ে আসা হয়েছে, পেস্ট্রি এখন কাটা হবে। তারপরে আবার কালকেরে আবার ভালো ভিডিও আসছে, কালকেরে আপনারা কিন্তু দেখবেন, মিস করবেন না। বাবু কেক কাটো, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, দাও দাও, জোরে ফুক।
হ্যাপি বার্থডে। খুব খুব জোর
হ্যাপি বার্থডে, জোরে ফুক দাও। Happy birthday to you.
Happy বার্থডে
হাততালি মারো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। এই নাও, এই নাও, একটু খেয়ে নাও, একটু হাম খেয়ে নাও, একটু করে খাও।
ওরে চোখে পানি ভর্তি। হ্যাঁ
না, বন্ধ করে দেবো। তো আমার ছেলের আজকের জন্মদিন, সবাই একটু কমেন্টে ওর হ্যাপি বার্থডে লিখে দেবেন, আর ব্লগটা ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন। এই যে আমার বোন ভিডিও কলে আছে, বলে দে হ্যাপি বার্থডে বল।
বলে দাও, বলে দাও।
হ্যাপি বার্থডে বলে thank you বলে দাও। ওর এখন মুড খুব খারাপ। Good morning guys, welcome back to my channel Rinka vlog. তো কালকের সারপ্রাইজে রাত বারোটার সময় জন্মদিনে কেক কাটা হয়েছে, আর আজকে হচ্ছে ওর জন্মদিন। তো আজকে সারাদিনে খুব ভালো ভালো আসতে চলেছে ভিডিও, আপনারা দেখবেন। আপাতত এখন তো কেউ আসেনি, ওই জন্য আমি এখন কিছু দেখাতে পারছি না। শুধু এরা একটু নতুন কাপড় পরে যায়। এদিকে দেখ, এদিকে দেখ বাবু, এই যে বাবু, এই যে বলে তো আমার জন্মদিন, বলে তো নতুন কাপড় পরেছি।
কাপড়।
কাপড় পরেছো?
হ্যাঁ।
সাফান দেখি
তুমি তুমি
এখন লেখা করে নিচ্ছে। সন্ধ্যেবেলা সব গেস্ট আসবে, ও লেখা করতে পারবে না, ওই জন্য এখনো পড়ে নিচ্ছে। তো আমি আবার বিকেলে আসছি, আমার দাদারা ভাইরা সব আসবে, তখন দেখাবো। সারপ্রাইজের পাপা এখন চলে এসছে বাজারঘাট নিয়ে, এখনো বাজার বাকি আছে, তারপরে কেক আনতে যাবে। সব ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। হাই করে দাও। ঠিক আছে, পরে আবার আসছি। এখন বার্থডে বয়ের পাপা এখন বসে বসে পেঁয়াজ ছিলছে, এখানে সব এখন তৈয়ারি চলছে। আর এখন বার্থডে বয় এখন ঘুমাচ্ছে পড়ে পড়ে, সারাটা দুপুর ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে। তো বন্ধুরা সব আমাদের গেস্ট চলে আসছে। এই যে আমার বান্ধবী চলে এসছে। এই আমার ভাই, এইটা এই ভাই বল। আর এই যে আমার ভাই এখন আমার ছেলেকে খাওয়াচ্ছে। এই যে আমার দিদির মেয়ে চলে এসছে। এবারে সব আরো সব আসছে, তারপরে আমি আপনাদের ফের দেখাবো। তো রান্না বান্না সব আমার পাপাদের ওইখানে হচ্ছে, তো ওখানে যাই যখন তখন আবার দেখাবো পাপাদের ওখানে রান্নাগুলো। এই যে মা চলে এসেছে, নাতির জন্মদিন আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। মা হাই করো।
হাই।
তো আবার সব আমার মামা আসছে, মামি আসছে, দিদি আসছে, জামাইবাবু, মাসি সব আসছে। আস্তে আস্তে আসুক, তারপরে সবাইকে দেখাবো একসাথে। তো এখানে এখন রান্না বান্না চলছে। এই যে আমাদের সব সেফ দাঁড়িয়ে আছে, বসে আছে। হাই করে দাও। এখন রান্না চলছে,
হাই হাই।
রান্না হয়ে গেলে তখন আবার দেখাবো। এই যে আন্টি বসে আছে। গাইস এখানে এখন লাইট লাগানো হয়ে গেছে আমাদের। এখানে সব এখন আমরা একটু আনন্দ করছি বাইরে দাঁড়িয়ে, অন্ধকার হয়ে গেছে। এই যে বার্থডে বয় এখন রাস্তায় খেলেই যাচ্ছে, গেস্ট আর আসছে না, সব গেস্টদের ফোন করে করে পাগল হয়ে যাচ্ছে, কেউ আসছে না। তো আসুক, মামারা সামনাসামনি চলে আসছে, আসলেই আপনাদেরকেও দেখাবো। তো গাইস আমার মামা মামি মামাতো বোন চলে এসেছে।
হাই হাই টুকু, হ্যাপি বার্থডে। আরে কি দেখাচ্ছে এটা কি?
ওটা বেলুন ফোলাবি, ওটা বেলুন ফোলাবি,
আমরা what is it?
ওটা বেলুন।
তো এই তো আমার মামি চলে এসেছে, আর এটা আমার বোন।
Hello guys, hi guys, bye bye, tata.
চলো
আসো গাইস, গাইস চলে আসো, ভোলা গাইস, আরমান গাইস চলে আসো।
তো এখন আমার মামি মামা গিফট নিয়ে এসেছে সারপ্রাইজের জন্য, দেখি কি গিফট এনেছে।
Sarfaraz come here. এখন এটা না,
বেরাচ্ছে, খুলজা সিম সিম।
ওটা গোলুকে দিয়ে দে। দাঁড়াও, ওর বার্থডে গিফট তো বাকি আছে, ওটা দিয়ে দে ওকে।
ওই যে
দেখাও, দেখাচ্ছ তো।
ও হ্যাঁ, এই তো চলছে। এই তো সাফানের গিফট এটা, আর এই তো
এই কি খুশি দেখে রে,
ভালো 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 ভালো।
ভালো লেগেছে, ভালো লেগেছে। হ্যাঁ, thank you বলো, thank you বলো। এই দাদা বললাম না
বাবা একটু thank you বলে দাও।
<laughs>
ওটা নিয়ে লাফাবে।
বাবা একটু thank you বলে দাও।
তোমার গিফটটা দেখিয়ে দাও সাফান,
তোর গিফটটা দেখি দে।
তোমার
ওই দেখো ফেলে রেখে দিল।
গিফটটা দেখিয়ে দাও,
গিফটটা দেখিয়ে দাও,
তোমার ঠিক আছে?
thank you বলে দাও।
Thank you বলো।
এরকম বুঝতে দিয়ে দিলে
তোকে সাফান বলবি না, সাফান বলবি।
আমার দিদি, দিদির মেয়ে, মাসি, আমার পিসে মেসোমশাই চলে এসেছে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন সব? আসুন আসুন আসুন।
হাই করে দাও, হাই করে দাও। তো এখনো গেস্ট বাকি আছে, এখনো গেস্ট এখনো আসতেই চলেছে। আর একজন আসবে, বড় মামা বড় মামি, এবার আসলে তাদেরকেও দেখাবো। রেডি দাও।
ওই ওটা নিয়ে আসিস, দিয়ে দিলাম তো।
এই তো ওর নানিমা এখন ওকে গিফট দিচ্ছে। বাবু নিয়ে নাও, নানিমার কাছে নিয়ে নাও। এই যে এই যে
ওই নীল কালারের এটা সাদা ওইটা। Thank you বলো, বলো thank you. Thank ইউটা বল না রে।
ও এখন খুলে দেখুক একটু কি নিয়ে আসছে। দেখো গিফট ওপেনিং আজকেই হয়ে যাবে, আমি আর পরে গিফট ওপেনিং এর একটা ব্লগ করা যাবে না।
একটা গিফট ওপেনিং হয়ে গেছে। গাইস, একটা গিফট ওপেনিং হয়ে গেছে।
হ্যাঁ না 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 হচ্ছে না, হচ্ছে না।
দেখ, বুদ্ধি দেখ, মাথায় উল্টো করে ঘাটছে। শক্তি দেখাচ্ছে, শক্তি।
শক্তিমান
এই এটা কর, ওই আমার বললাম ধরো, Thank you বলো।
দেখি
Thank you.
না না রেডি। এইবার ওর দিদি গিফট দিচ্ছে। না, দিদির গিফটটা খুলে দেখো।
কোথায় হয়েছে পাচ্ছি না।
একটু ওকে হেল্প কর, হেল্প কর।
কখন আসবে? আসো আসো, সব চলে এসো।
দিদি কি দিয়েছে এখন দেখছে।
Thank you, thank you, thank you বলো। বলবো না।
গাইজ, এরা এখন আমার বাড়িতে এসে আমাকে ছুরি দেখাচ্ছে। হ্যাঁ, ওরা এখন এই যে সাজাচ্ছে, ডেকোরেশন করছে। আমার মামি এখন ফুচকায় ব্যস্ত।
মামি
খুব টেস্ট ফুচকা। কাকু তুমি শুনছো তো? যদি আমার ব্লগ দেখো, আমার মামি তোমার ফুচকার খুব প্রশংসা করেছে।
খুব সুন্দর হয়েছে ফুচকাটা।
এই যে আমার মামা এখন বাবুকে নিয়ে বসে আছে, আমার মাসি এখন খাচ্ছে, আমার মেয়ে এখন এখানটায় খেলা করছে। কি খেলা করছে তুমি?
তুমি আমার একটা টেপ দিয়েছো, তার মধ্যে কোনো আঠা নেই।
আঠা।
এত সুন্দর টেপ।
গাইজ, এখন এখানে ডেকোরেশন চলছে, এরা সব ডেকোরেশন করছে। এখানে দেখুন পাগলামো শুরু হয়ে গেছে। ফুচকা পার্টি এখনো শেষ হচ্ছে না। চলো এবারে না ফুচকা খাও। এই আমার ছেলেকে সবাই ধরে মারছে, ওর নানি মারছে, কেস হবে। গাইজ, আমাদের লাস্ট গেস্ট চলে এসেছে। লাস্ট বলবো না, এখনো বোনাই বাকি আছে। আমার মামি, বড় মামি, বড় মামা। এবারে খালি আমার জিজু বাকি আছে আসতে। ও জিজু এলে তখন দেখাবো। আর ভাই আসেনি এখনো, ভাইকে ভাইকে নিয়ে আসতে হবে গিয়ে। এই যে বড় মামি এবারে গিফট দিচ্ছে। Thank you বলো, thank you বলো।
এই যে
মামি বসো।
না, তোমার ফুচকা খাওয়া হয়েছে, দাও তো। ওটা ঠিক হলে তোমার ভাই পড়ে।
গিফট আনবক্সিং হচ্ছে। কত যে যা গিফট এনেছে, হ্যাঁ হয়ে যাবে। যে যা গিফট এনেছে সব খুলে খুলে দেখছে। এই যে
এখন বিয়ে হচ্ছে, যা গিফট পাচ্ছে আমার হাতে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ মামা বসো।
আমি বস না বাবু। বলো তো গাইস, এটা হচ্ছে কি?
দাঁড়া, এটাকে আমি রে করব, মিউজিক দেবো।
কালারটা কি ভালো লাগছে।
হুম হুম হুম
তোমার ছেলেই ঘাটবে কিন্তু, ঘাটলে।
সব ভিডিও হচ্ছে, ভিডিও। হুম হুম কেকের ডেকোরেশন হচ্ছে এখন। তুমি ওই কি পরে এসছো?
কি বল?
কার বার্থডে টু you?
Anas, happy birthday. Car birthday হচ্ছে?
হ্যাঁ না, কার বার্থডে?
বলো আমার আমার বলো।
কার বার্থডে?
পরমা চলে এসেছে, কাট এবার।
এ ঘুরি ঘুরি।
এ
আগুন সাবধান পুরো।
কে নেবা ওগুলো আবার?
এ আমার ভালো করে
আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি।
উইনার কে? উইনার
আচ্ছা বাদ দে।
এটাই তো হচ্ছে, দেখতে পাচ্ছ না? তুমি হাততালি মারো।
ওকে দেখাও, কোথায় গেল?
ও নাচে, এ ও নাচতেছে না করে।
সামনে আসো, আর হচ্ছে না, হাত খুব দাও, খুব দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা, তুমি আমার কাছে আসো।
মোবাইলটা মোবাইলটা নিয়ে আসিস কি করতে? ঘরে নিয়ে যাবি নাকি?
শোনো, আমার বোন এখন ব্লগার। আমাদের তুই একটা দু নম্বরে মোমবাতি নিয়ে আসতো, এতগুলো বেকার।
এখন
কি জানি ওই স্পার্কলটা নিয়ে আসলে বেশি হবে।
এ তোর বর ক্যাসেট গুলো কবে তো আমি মরে গেলে?
ওই মামাকে বলো।
হ্যাঁ, এত নাচলুম এখন সে ক্যাসেট গুলো কবে দেবে?
ফু দাও।
খুবই খুবই ভাবো।
এই ঠিক আছে, দেখা যাবে না।
আর ও ভালো মানুষ, এ, ও ভালো মানুষ।
মোবাইল দাও। ছিল। Ready?
Ready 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 ready.
ফুক দাও।
চলো।
Happy birthday to you. Happy birthday to you.
আবার হবে সামনে বছর, আবার হবে সামনে বছর, আবার হবে সামনে বছর, বড় করে হবে।
আসছে বছর আবার হবে। এই তুই কি বলছিস? আরে এটা ক্ল্যাপিং এর জন্য হচ্ছে, ক্ল্যাপিং এর জন্য।
কই কই না তো।
হ্যাঁ।
হ্যাঁ, এই ওইটা এই এই নিভে গেছে, চলে যাচ্ছে কেন রে?
এই নাবিতে নাবিতে মোমবাতি।
আসতে।
তুমি
মাম্মিকে ও ভাবি, আচ্ছা দাও, ও দিকে দিকে দাও।
এই দাঁড়া। ওর বাবাটা কোথায় গেল রে? দাদা দাদি।
রিঙ্কা,
ওই তো দাদি আছে, দাদিকে দে ওখানে।
এই লোক
দাদিকে দে।
আগে নানা রাখা, এই নানি রাখা। না না, আগে দাদি।
দাদিকে
কেটে কেটে ভাগ করে দাও।
বন্ধ করবো? দাদির দে আগে।
বন্ধ করে দিলাম। দি বন্ধ করে
এখানে অনেক
জানো।
বান্টি বান্টি।
রেডি? ক্যামেরাটা কর না, ওঠ না।
রেখে দাও না। বাবুকে শুয়ে দাও না।
বাবা তুলবি।
আমাকে দে।
বলছি কাঁদবে, শুয়েছিল বেশ ভালোই তো, কাঁদবে। কাঁদিও না, ও কোলে কোলে ঠিক হয়ে যাবে আমার।
ও বাদ রিকা ওকে নিয়ে করবে লাটাই তো আমার হাতে।
ও তুলছে তুলছে না যে না, তোমার ব্লগে না উঠলে হবে।
আছি, আছি, তোমার সাপোর্টে আমি আছি,
না ভাইরাল আমার কিন্তু এটাই তো ফোন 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 কি এটাতে চাই। হ্যাঁ
তোমার সাপোর্টে আমি আছি। নাও নাও,
তোমার
রেডি?
এই তো ভিক্ষা পড়বে না।
ঠিক আছে। আমার ভাই তুই কি কাছে কাছে নামবে না।
ওই
মালাই হয় না।
যতই করি ওরা রাতে
তোর পাপাকে
আমার হাতে।
লাগাইয়ে ডাকছে।
এই ননি ননি না এই ননি,
গেল।
এখন আমরা স্টপটা
বলো বলো
আমি ভাইরাল হই।
গলু নাড়াস না, গলু নাড়াস না।
কি হলো? কি হলো?
ঠিক আছে, ওইটা ওকে
ছাড়ো না বাবা, তুমি ছেলেটা আপনি এরকম করো, ওইটাই করি।
আমাকে দাও না।
মামি একটু আসো, মামি একটু, মামি একটু আসো, মামি।
মামা না, মামি না, মামি না। ডাকবো নাকি?
টুট যায় রাজা কি, টুট যায় রাজা কি পলং।
ভল মারছে, মাথা ভল মারছে। মামাকে ডেকে দেবো নাকি? এনার্জি পাচ্ছ না নাকি?
মামা একটু হয়ে যাক। মামা
ও মামা এসো এদিকে।
একটুখানি একটুখানি
বলা বলা রে বলা।
তুমি ডাকো গিয়ে, এই একটু ভোলাকে ডাকো গো।
হয়ে গেছে না?
ভোলার কেক খুব ভালো এটা।
আমার মা না
নাচিয়েও দিচ্ছে বাবা।
হচ্ছে মামি একটু একটু হচ্ছে।
এইটা তো
হবে হবে। এই সকালবেলা সবার খবর নেবে, তোমাদের একটা একটা করে ফোন যাবে ঘরে গালাগালি। কিছু অনেক খেয়ে নিয়েছে, দুজনেই হয়ে যাবে।
लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे अकेला, जिसको भी मजनू।
চলে গেছে। আসলে একটু হবে না নাকি? আবার যাওয়ার সময় ব্লগটা করবো। তো সব এখন চলে যাচ্ছে, মামা চলে যাচ্ছে।
হাই গাইস, দারুণ বিরিয়ানি হয়েছে। রিঙ্কা, রিঙ্কার পাপা, রিঙ্কার হাজবেন্ড আর গোলু আর চলু, সব সুন্দরভাবে আয়োজন হয়েছে।
তোমরা সব খুশি তো?
খুবই খুশি হলাম।
ঠিক আছে ঠিক আছে, ওপরে ওঠো মামি, ওঠো।
প্রচন্ড ঠান্ডা।
ও আমি তোমাদের আর বাইকে হয় আমাদের তো।
এরাও সব চলে যাচ্ছে। মামা গুড নাইট বলে দাও, Good night বলে দাও।
Good night.
আমি একটা ব্লগার, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলের নামটা বল।
Vlog with Afridi.
ঠিক আছে। মামি একটু হাই বলে দাও, মামি একটু হাই বলে দাও, গুড নাইট বলে দাও।
Bye.
By. এই good night,
Good night. Hello guys, good night.
Bye. তোমরা সব খুশি তো? খুশি?
ও আমি তুমি বসবে না, চলো আমরা একসাথে।
বাই।
এই এবার এটা দেখ, এবার এফেক্টটা দেখ।
দেখে নাও।
এখানে গাইজ একটা গাড়িতে চারজন তিনজন করে বসে, দুজন না।
যাও সব, টাটা বাই বাই। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, যাও
আসছি, টাটা সবাই,
সব। দু তারিখ দেখা হবে।
বাই বাই, টাটা।
চলো আরেকটা গাড়ি যাচ্ছে। Bye bye bye. Third গাড়ি, থার্ড গাড়ি, বাই। এই সব চলে গেল। বার্থডে খুব ভালোভাবেই হলো। তো এবারে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে একটুখানি কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
একটু ঘুম পাড়া।